চুল কাটা শিখছি, দেখি আগে আগে আর কি শিখতে হয়।
হ্যাঁ।
এখন আগে আগে দেখি, এই দেখো চুল কেটেছে। তারপরে চুলগুলো এমন রোল করে না, যেরকম দশ দিন চুল না জালে হয়, সে মেহেদি পড়েছে, কি মেহেদি পড়েছে, আমাদের ওল্ড is gold.
দাও।
আমি করবো না, ও এত বড় বড় একটা এ নিয়ে এসছে, কি বলে বন্দুকের মতন। আমি ভাই বাইরে কি ঠান্ডা
তো এই দেখুন মা এখন ঘরে এলো, এখন বাজে রাত
ঠান্ডা, এগারোটা।
এগারোটা।
আমার
তো আমি হলো হচ্ছে এই সিম, মূলো আর বেগুন, আলু দিয়ে সবজি খেতে চেয়েছিলাম, যার জন্য মা সিম নিয়ে এসছে। আর এটা দেখুন, এটা কি জয়নগরের মোয়া না?
হুম
দারুণ। যা রসগোল্লা কোথায়?
হুম এই তো
ও, আর এই যে এটা খেতে চেয়েছিলাম, তো আজকে এনেছে। আর এখানে রাতের দুধ, এটা একটা আমার পার্সেল আছে, এতে জানি না কি আছে। আর এই ধনে পাতা, আর এই
পার্সেল কি আছে তুমি সবই জানো।
<laughs> জানি না।
হুম, আর বলো আমি জানি না, সবই জানো।
তো এই যে মা এখন খাচ্ছে জয়নগরের মোয়া।
ভালোই লাগে।
হুম, ভালো লাগছে। এটা আমি কোনোদিন খাইনি গো,
শীতের তো এটা, শীতের শীতের সবসময় পাওয়া যায় না তো, শীতেই পাওয়া যায়।
এটা কোনো, তাই না?
হুম, সবসময় পাওয়া যায় না।
তো দেখুন এই যে
আমি ফিরে আসছিল, আমি চলো নিয়ে যাই। এবছর খুব মিষ্টি খাওয়া হয়েছে, বিয়ে গেল।
আমিও একটা খেয়েছি,
যতই মিষ্টি কমাতে চাই অতই বেড়ে যায়, কম আর হয় না। ভাবি কম কম মিষ্টি খাবো না, আবার একটা জিনিস দেখে চলো নিয়ে নি দু চারটে।
ওটা হয়েই যায়, হয়েই যায়।
হুম হ্যাঁ, ভাবি কম করবো হয় না, চোখে পড়ে গেল।
হুম, তো এখন আমাদের খেতে খেতে অনেক রাত হয়ে যাবে, যাবো এখন রুটি করব।
বারোটায় শোয়া, আটটায় ওঠা, দশটায় দোকান যাওয়া, আবার তিনটে আসা, সব রুটিন উল্টো পাল্টা, কোনো রুটিন সোজা না।
হ্যাঁ, শীতকালে এরকম হয়েই থাকে। দেখো অবস্থা। পার্সেল এলে আমাকে এইগুলো দিতেই চায় না, দিতেই চায় না। দাও,
আমি জানতাম তুমি ওটা নেবে।
এটা হচ্ছে একদম ছোট, ভাগ করো, ভাগ করো।
আগেরবার না, তুমি আগের বারে বেশি টিপটাপ করে আমাকে দিয়েছিল, কথাটা মনে রাখো। এবার এটা সব আমার, তাহলে হিসাব বরাবর।
কেমন একা একা ফুটে নি, একটা ফুটাতে দাও।
না, তুমি আগেরবারে এরকমই আমার সঙ্গে করেছিলে, কেন ভুলে গেছো?
না, এবার থেকে দেবো, এবারে এবার এবার পার্সেল এলে আমি ভাগ করে দেবো, আগে ভাগ করব।
না না না, যখন দে না যখন দেবে তারপরের থেকে আমি দেব, এতে তোমার কোনো ভাগ হচ্ছে না।
ওই বিছানার উপর মনে করো আগেবার কি করেছিলে, লুকিয়ে লুকিয়ে সব ফাটিয়ে দিয়ে এইটুকু খালি আমার জন্য রেখেছিলে। এবার এটা যদি আমি সব একা ফাটাবো তাহলে তোমার আমার পাওনা পুরো ক্লিয়ার হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, তাই তো?
আগে বার দাঁড়াও দাঁড়া,
ছুটে গেল। তো এই যে দেখুন, এই যে এই লিপ বামটা নেওয়া হয়েছে। তো মা বলে কি ছাতার মাথা কিনেছে,
একদম ফালতু জিনিস, বেকার জিনিস,
বেকার না, ভালো গো এই লিপ বামটা।
কোনো কালারই নেই।
না, এটা কালারের জন্য না,
ভাই আমি তো এসব কিছু জানি না, কিছু বুঝি না।
না তুমি লাগাও, তুমি একবার লাগ, অল্প লাগাও,
হ্যাঁ লাগাবার টাইমে লাগাবো তো ঠিক, যখন কিনবে যখন কিনবে তখন বকবো, তারপরে লাগাবো।
নিজেও ইউজ করব।
হ্যাঁ তাহলে শাশুড়ি হবো আর কিরকম হবো শাশুড়ি? হুম, শাশুড়িরা বকবে আবার ওই কাজটা করবে।
হ্যাঁ
আর যদি না বকা দিই তাহলে তো শাশুড়ি আর হলোই না।
তাই না? তো আমি এটা অর্ডার করেছিলাম, প্রথমে তো আমাকে বকলো কি রোজ মানে প্রত্যেক দিন কি ছাতার মাথায় কি কি অর্ডার করে। তো যখন জিনিসগুলো আসে না, তো তখন নিজেও ইউজ করে, তখন বলে কি না খুব ভালো, তাই বলে।
হুম,
তো এই যে মা লাগিয়ে নিয়েছে, আমি একটু লাগাই তাহলে।
আমি এসব ব্যাপারে কিছু জানি না ভাই, একটা লিপস্টিক হলেই হলো।
লিপটা ময়শ্চারাইজার, মানে ময়শ্চারাইজার হবে, বুঝেছো?
হুম হুম এবার আমি সব শিখছি, মেকআপ
ময়শ্চারাইজারের জন্য এটা নেওয়া। হ্যাঁ, এবার মা মেকআপ শিখছে।
মেকআপ শিখছি, আইব্রো শিখছি, চুল কাটা শিখছি। দেখি আগে আগে আর কি শিখতে হয়।
হ্যাঁ।
এখন আগে আগে দেখি, এই দেখো চুল কেটেছে, এখন আগে আগে এখন কত কিছু শেখাবে আমাকে দেখি। আইব্রো করতুম না, আইব্রো হয়েছে,
অবস্থা দেখুন, মা বলে যে এই দেখো আমার আইব্রো হয়েছে, চুল কেটেছে।
চুল কেটেছে, আইব্রো করেছে, লিপ বাম লাগিয়েছে, কত বাম লাগা হবে। মেকআপ করতে বসলে এত নিয়ে বসে, একটা লাগিয়ে পাঁচ মিনিট থাকো, তারপরে একটা লাগিয়ে পাঁচ, মানে দু ঘন্টা মেকআপ ক্লিয়ার হয়। আমি বলি নমস্কার, তুমি তোমার করো, আমি চললুম, অত মেকআপ আমি করবো না। একটা কিছু লাগিয়ে পাউডার মেখে আমরা চলে যাই একটা লিপস্টিক লাগিয়ে, তারপরে চুলগুলো এমন রোল করে না, যেরকম দশ দিন চুল না আঁচড়ালে হয় সেইভাবে চুল চুলকে এমন রোল করে দেবে লোকে বলবে না দশ দিন থেকে মাথায় চিরুনি দেয়নি। আমি বলি এটা কি শিবের জটা, আমি এটা করবো না, তুমি করো। বলে এখান থেকে একটা রোল নামাবো, এখান থেকে। আমি বলি দরকার নেই ভাই, ওরকম আমি বিয়ে বাড়ি যাবো না। বলে এখান থেকে একটা রোল করবো, এখান থেকে একটা রোল করবো। আমি খাই না সাইড থেকে উঁকি মেরে মেরে দেখি ও আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মেশিন নিয়ে মেশিন নিয়ে পাকিয়ে পাকিয়ে ছাড়ে, মেশিন নিয়ে পাকিয়ে পাকিয়ে ছাড়ে।
ও বাবা রে।
আমি বলি আমার ভাই ওখানে গেলে সব আমাকে দেখে হাসবে, আমি ওইটা করে যাবো না, তোমরা যেরকম করবে করো, আমার ভাই এরকম সিম্পলই ঠিক আছে।
হুম, তো ওই আমি এই বিয়ে বাড়িতে আমাকে বলছিল তুমি এসো, তোমাকে কি করে দিব, কার্লি কার্লি কি কার্লি কার্লি বলে কি কার্লি বলে, ওটা আমাকে করতে ডাকছিল। যেই একটা করেছে আমি বলেছি না আমি আর করবো না, এটা লোকে বলবে না একটা পাগলি চলে এসছে, কোথা থেকে একটা পাগলি উঠে চলে এসছে। আমার সিম্পল মেকআপই ঠিক আছে ভাই। ও এখানে একটা রোল করবে, ওখানে একটা রোল করবে। আমার আচ্ছা সিম্পল লুকটা আমার ভালো লাগে কি না বলো? হ্যাঁ, আমি জীবন সারা তো ওরকমই সেজেছি, এবার তুমি বলবে আমি এরকম করে দিই এরকম করে দিই, আমার দ্বারা হয় না। আমি মেহেদি পরি তো আমার মেহেদি দেখে হাসে, বলে এই মেহেদি পড়েছে, কি মেহেদি পড়েছে? হ্যাঁ বলে ওল্ড is gold.
দাও দেখি হাতে আছে কিনা মেহেন্দি।
না আমি বলি ওল্ড is gold. আমার আগে যুগে যেরকম মেহেদি, আমি আগে যুগে যেরকম মেহেদি সব মিটে গেছে, আর হাতে নেই, দশ দিন হয়ে গেল।
ওই যে আছে, দেখো হাতটা। মা দাও না হাতটা দাও। এই দেখুন বন্ধু,
আমি আগে যুগে যেরকম মেহেদি লাগাতুম এখনো ওরকমই লাগাবো।
মা মেহেন্দি পড়েছে যে পাতা পাতা।
মেহেদি লাগায়, মেহেদি লাগায় মানে আমাকে দু ঘন্টা শাস্তি দেবে, এরকম হাত পেতে স্ট্যাচু হয়ে বসে থাকো, ওটা আমার দ্বারা হবে না।
ওই যে এই এটা সেদিন আঁকছিল, হ্যাঁ, গ্রামের বাড়িতে যে বেতের বেড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাকে দু ঘন্টা বসে মেহেদি লাগাবে, আমার কোমর ব্যথা বেরিয়ে যায় বাবা।
ঠিক ওইরকম ভাবে আঁকছিল, আর আমি বসে বসে ভীষণ মজা।
আমি মেহেদি লাগাবো দশ মিনিটে, সে লাগাবে আমার এক ঘন্টা। এক ঘন্টা ধৈর্য ধরার আমার বসা যায় না।
ওই কার্লির চুল কার্লির কথাটা বেশ বললে তুমি, বল শিবের জটা।
হ্যাঁ আমি দেখেছি লাগিয়ে। হ্যাঁ হ্যাঁ, মানে শিবের জটা যেরকম হয় না, যে এক সপ্তাহ লোকে চুল আঁচড়ায় না যেরকম, সেরকম আমাকে লাগে। ওটা দেখলে আমাকে ওই কথাটাই মনে পড়ে। আমাকে একটা রোল করে ছেড়েছে এখানে, তারপরে আমি আয়নায় মুখ দেখে বলি আমি ওটা করবো না ভাই, যে দেখবে আমাদের ওখানে সব বলবে না বেবিটা না পাগল হয়ে গেছে। আমি কখনো এরকম সাজে না, আজকে কি সেজে এসছে। আমার ভাই তোমরা সাজো ওসব করো, আমি করবো না। ও এত বড় বড় একটা এ নিয়ে এসছে, কি বলে বন্দুকের মতন। আমি ভাই নাম ফাম জানি না। বন্দুকের,
বাবা, কার্লি মেশিনকে বলে কি, কার্লি মেশিনকে বলে বন্দুক।
হ্যাঁ কার্লি মেশিন, দেখো বলছে কার্লি মেশিন। ও যখন আলমারি খোলে না, ওর মেকআপ দেখি না, আমি খালি জিজ্ঞাসা করি এটা কখন লাগানো হয়, এটা কখন লাগানো হয়, আমি কিছু মাথা ছাতা ওসব বুঝি না বাবা।
ও বাবা রে বাবা,
পুরো না ড্রেসিং টেবিলটাকে ভর্তি করে রেখেছে, ড্রেসিং টেবিলটাকে ভর্তি করে রেখেছে।
না তোমাকে আর ভিডিওতে আনা যাবে না।
কেন আনা যাবে না কেন?
তুমি সব তুমি তুমি আমার সব কিছু ফাঁস করে দিচ্ছ, আমার বর আর কিছু কিনেই দিবে না।
তোমার ফাঁস তো আমি না করলে আর কে করবে? এখন তোমার ননদ থাকলে করতো, দেওর থাকলে করতো।
এইদিকে শোনো, তুমি এত কিছু ফাঁস করো না, নয় আমার বর আমার যদি কোনটা পছন্দ হবে ফ্লিপকার্টে দেখবো পছন্দ হবে, বলবে না আর দেওয়া যাবে না, তাই বলবে।
হুম হুম, আর দেওয়া যাবে না। ও বর না বলবে আবার করবে, বর না বলবে আবার করবে।
তো এই রাতেবেলা এরকম মজা হচ্ছে বসে বসে, দেখুন রুটি করতে যাব তা না করে বসে বসে হাসাহাসি হচ্ছে।
হুম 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 হুম।
মাঝে এতক্ষণ ধরে বন্দুক বন্দুক করছিল বন্ধুরা, আমি আপনাদের বন্দুকটা দেখাই।
হ্যাঁ, ওর জন্য নাম রেখেছি বন্দুক।
এটা হলো এটা হলো চুল কার্লি করার হচ্ছে, হ্যাঁ চুল কার্লি করার বলে এটা বন্দুক, মানে কি সব বন্দুক টন্দুক দিয়ে চুল শিবের মতো জটা বানায়।
ও শিবের জটা, শিবের জটা ওর থেকেই হয়।
আমি হচ্ছে আমাদের একটা রিলেটিভের বিয়ে ছিল, ভিডিও তো আপনাদের কাছে শেয়ার করেছি, তো এটা দিয়ে মাকে বললাম কি সামনে একটু কার্লি করো তো ভালো লাগবে, একটা এক পাশ করো। আমি বলতেই পারছি না, দেখুন বলে যে একটা পাশ করো ভালো লাগবে, তো এক সাইডে করে দিয়েছি এইদিকে।
আরে ভাই,
হ্যাঁ বলে কি না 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 ওইগুলো অপর করবো না, আমি করবো না। প্রথমে আয়না দেখেছে, কারণ দুপাশ করলে তবে তো ভালো লাগবে, এক পাশ করে বলে কি ভালো লাগছে না, আমি করবো না আমি করবো না, এই বন্দুক টন্দুক হাঁটাও। তো ওই মানে কথাগুলো তাই বলছে যে আমি বন্দুক দিয়ে কার্লি করি শিবের জটা বানাই। তো চলুন, খুব মজা হলো।
আজকে আমি বাজি মেরে দিয়েছি, শোধ পুরো করে নিয়েছি, সব শেষ।
কিসের? ও আচ্ছা, ওই ওটা ফাটিয়ে দিয়েছো না, থাক আবার যখন আসবে তখন আম।
হুম, পটাশ পটাশ পটাশ, এবার থেকে দোকানেই পাঠিয়ে আনবো, তোমার হাতেই আসতে দেবো না।
তো এই দেখুন আমি করলাম হচ্ছে আলু আর টমেটো কুকারে সেদ্ধ দিয়েছিলাম, সেটাই চোখা করলাম।
भरता भरता चोखा जा बोलो, भरता चोखा एक चीज का डबल नाम है।
আর এইদিকে মা, হ্যাঁ আর এখানে মা হচ্ছে আটা ছেনছে, রুটি খাবে। তো এই হবে আমাদের রাতের ডিনার।
सत्तू पराठा, सत्तू पराठा, सत्तू पराठा,
আমার ভাত আছে, আলু পোস্ত আছে, এগুলো দিয়ে আমি খেয়ে নেব। এটা হচ্ছে ছাতু,
सत्तू, इसको भर के छाना
এটা কালকে লিট্টি হয়েছিল, সেটা একটু বেঁচে ছিল, এটা দিয়ে আবার এখন করে দেবে। কটা হবে মা এখানে?
পাঁচটা হয়ে যাবে, চারটে পাঁচটা হয়ে যাবে।
চারটা পাঁচটা হয়ে যাবে। চলো আজকের মতো তাহলে গুড নাইট।